ইল্লাল্লাহ, লা ইলাহা আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, যে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। মহাবাদে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আরে আরো জোরে কন না। আরে সারাদিন যদি কয়েক কোটি বার আলহামদুলিল্লাহ কন, তাও তো শুকরিয়া জ্ঞাপন শেষ হবে না। জানেননি আল্লাহ রাব্বুল আলামিন নিজে কি বলতেছে? আল্লাহ আমাদেরকে, আল্লাহ কয় আমি আমার মন মতো করে বান্দাদেরকে বানাইছি। কি করছি? কি করে? কে বলেছেন? আল্লাহ কয় একবারে পৃথিবীতে, পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর চেয়ে সুন্দর করে আমি আমার বান্দাগুলোকে সৃষ্টি করেছি। Allah created the mind beautiful shape. জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। সূরা ইনফিতর খুলে দেখেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। Allah created the mind. আল্লাহ বলতেছেন আল্লাহর মন মতো করে আমাদেরকে গঠন করেছেন। সূরা তিন খুলে দেখেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
তো এত সুন্দর মানুষ, আমরা কি আজ সুন্দর আছি? কথা কন না কেন? আমরা কি সুন্দর আছি? বাধা কোথায়? সুন্দর হওয়ার ক্ষেত্রে বাধা কোথায়? ওই যে পৃথিবীর লোভ আর লালসা। আমরা একটু যদি ত্যাগী হই তাহলেই কিন্তু নিজের জীবন, পরিবারের জীবন এবং সমাজ সবকিছুকে আমি কি করতে পারি? সুন্দর কিছু উপহার দিতে। কিন্তু ভোগ যদি আমরা বেশি বেশি করতে চাই, ভোগ কিন্তু আমাদেরকে সফলতা এনে দেবে না, ঠিক কিনা বলেন? ত্যাগী হতে হবে। বন্ধুরে আমার, আমি লাইনচ্যুত হয়ে যাব, উল্টো দিকে যেতে চাই না আজকে, কারণ আজকের আলোচনাই হলো শুধু এগেনিস্ট পার্টি যারা, নবীর দুশ্মন যারা, নবীর দুশ্মন সম্পর্কে আরো কিছু তথ্য দেব, নেবেননি? আপনারা একটা সূরা পড়েন না কোরআন শরীফে তিরিশ পারায় তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আসেনি আব্দুল্লাহ? আছে, আছে। নবীর দুশ্মনদের অ্যাকশন এটা, নবীর দুশ্মন যারা তাদেরকে কি করেছেন? এই যে আবু লাহাব, আবু লাহাবের নামটা এসেছে সূরা লাহাবের শানে নজুল, তার মানে ইংলিশে বলা হয় এটাকে ব্যাকগ্রাউন্ড। শানে নজুল যদি কেউ সূরা লাহাবের শানে নজুল যখন দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন আবু লাহাব আমার নবী যখন নবীকে ধ্বংস করার জন্য যখন দুই হাত উঁচু করে পাথর নিক্ষেপ করতে চেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সূরা লাহাব পাঠিয়ে তাকে ধ্বংসের খবর জানিয়ে দিয়েছে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে, আর একটু মহব্বতে নাউজুবিল্লাহ তো হাসতে। আমরা এই নোংরামি থেকে, অপরাধ থেকে বেঁচে থাকতে চাই, এজন্য জোরে জোরে নাউজুবিল্লাহ বলতে হবে বেশি বেশি। তাহলে নবীর সাথে বেয়াদবি করে কি হলো? আবু লাহাব ধ্বংস হয়ে গেল, তার সব কিছু অকিছু হয়ে গেল। লাহাব পর্যালোচনা করলে দেখা যায়, আপনাদেরকে আমি বলি, কোরআন শরীফের উনত্রিশ পারায় সূরা কলাম, সূরা কলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরা যখন নবীর সাথে বেয়াদবি করলো, আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরাকে দশটা গালি দিছে। কয়টা? দশটা গালি দিয়েছেন। এর মধ্যে দশ নাম্বার গালিটা হলো with all that he is a bastard. আল্লাহ বলেছেন উতুল্লিং বাদা যালিকা জানিম। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরাকে বলেছে, ওয়ালিদ বিন মুগিরা তুমি জারজ। নাউজুবিল্লাহ বলেন না কেন? দশ নাম্বারটা যদি জারজ হয়, বাকি নয় নাম্বারটা কি হইব? আরো কঠিন হবে। নবী সম্পর্কে কথা বলতে হলে, নবী সম্পর্কে চিন্তা করতে হলে এক হাজার বার ভেবে বলতে হবে। বলে হুজুর ভাবার মতো মাথা নাই, অবজারভেশন করার মতো কোনো মাথা নাই, রিসার্চ করার মতো কোনো মাথা নাই। আপনার এ মাথা কাজে লেগে যাবে। আপনি একটা মাথাওয়ালার সাথে কি হয়ে যান? প্রেম করে যুক্ত হয়ে যান, তার সাথে মিলেমিশে একাকার হয়ে যাবেন। যেমনি করে আমি বলেছিলাম আরেকটা ওয়াজের মধ্যে, আবার একটু মনে করাইয়া দেই, লাল গোলাপ দুইটা গাছ থেকে ভাঙলাম, কোত্থেকে?
গোছ থেকে বাংলাম, বাইঙ্গা লাল গোলাপের গোলায় কি করলাম, লত দুবা ফেসাইলাম। কি করলাম? দুবা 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 আছে না, যে বর্ষা এলে যে উর্বর মাটিতে যে অনেক দূরে গিয়ে যায়, মাটির উপর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, ঠিক না? এটির আমরা লতদুবা বলি, আমরা কুমিল্লার মানুষ। এই লতদুবা যখন আপনি সুন্দর করে ধুইয়া যখন পেঁচাইবেন, পেঁচাইয়া যখন টপের মধ্যে বসাইবেন, বসাইয়া নিচে হলো ফুলের টপ, উপরে হলো তাজা গোলাপ, মাঝখানে নর্মাল একবারে ধুলাবালিতে দোসর দুলা দুবলা। আপনি যখন এই দুবা নিচে টপ উপরে লাল গোলাপ, আপনি কিন্তু এই টপ এবং লাল গোলাপের কারণে যেমনি দুবার ইজ্জত বেড়ে যায়, মূর্খ অশিক্ষিত একেবারে নর্মাল মানুষগুলোর ইজ্জত বেড়ে যায় যখন আল্লাহর প্রিয় গোলামদের সাথে প্রেমের ডুরি লাগায়। এই জন্য বলেছি নবী সম্পর্কে ভাবার মতো আপনার মাথা নাই, আপনি সাইলেন্ট মোডে থাকেন, আপনি খুঁজতে থাকেন নবীর প্রেমিক কোথায় আছে। ওখানে যখন যাবেন আপনার কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হতে হবে না, শুধু ওই প্রেমিকের সাথে সময় দিবেন, ক্লাস করবেন, আপনি ধন্য হয়ে যাবেন। ওয়ালিদ বিন মুগিরা নবীর সাথে বেয়াদবি করলো, জারজ বলে ঘোষণা দিল আমার আল্লাহ নিজে। আবু লাহাব নবীর সাথে বেয়াদবি করলো, তার জন্য ধ্বংসের খবর জানিয়ে দিল। আর পজিটিভ দিকে যদি একটু যাই, উহুদের ময়দানে নবীজি যখন দান দান মোবারক বন্ধ শাহাদাত বরণ করলো, আমার নবীজির ঠোঁট মোবারক দিয়ে রক্ত মোবারক বের হচ্ছে, লৌহ মোবারক যখন বের হচ্ছে, মালিক বিন সিনান দেখে সহ্য করতে পারলো না, মালিক বিন সিনান দেখে সহ্য করতে পারলো না, দৌড়ে চলে গেল, প্রাণের নবীজির রক্ত মোবারক চষতে শুরু করলো। এবার আমার নবী ডেকে ডেকে বলে, রে মালিক বিন সিনান, রক্তগুলো বক্ষণ করো না, জমিনে ফেলে দাও। এবার মালিক বিন সিনান ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আপনার একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দিব না, যতক্ষণ পর্যন্ত রক্ত প্রবাহিত হতে থাকবে আমি মালিক বিন সিনান বক্ষণ করতে থাকবো। বলতে দেরি, বক্ষণ করতে শুরু করলেন। যতক্ষণ পর্যন্ত নবীজির রক্ত মোবারক চোষ বের হলো, চষলেন, সব রক্ত যখন চোষা শেষ হয়ে গেল, আমার নবী গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন, পৃথিবীর বুকে তোমরা যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার আমার রক্ত খাওয়া হারাম, কথা বলেন। তাহলে নবীর মর্যাদা আছে না নাই? নবী যে বেনজির ও বেমেসাল, এখানে বোঝা যায় কি যায় না? আরো জোরে বলেন। এই জন্য নবী নবীর সাথে যত বেশি প্রেম করবেন আপনার মর্যাদা তত বেশি বাড়বে, আর নবীর সাথে যত বেশি গুস্তাখি করবেন তত বেশি আপনি ধ্বংসস্তূপে পরিণত হবেন, ঠিক কিনা? এবার আসেন বন্ধু, আমি কোথায় ছিলাম? নবীর সাথে বেয়াদবি করার যেই সাজা সেই দিকে ছিলাম। আল্লাহ রাসূল কি বলেছেন? ক্বালা মান সাব্বা নাবিয়া ফাকতুলুহু ওয়া মান সাব্বা আসহাবি ফাদরিবুহু। নবীকে যারা গালি দিবে, নবীর শানে যারা আঘাত করবে, নবীর ইজ্জতের চাদর ধরে যারা টান দেবে, উম্মত আমি নবী অর্ডার করে দিলাম, সাথে সাথে তাকে হত্যা করে ফেলো। আমার সাহাবাই কেরামকে যারা গালি দিবে, সাহাবাই কেরামের শানে যারা আঘাত করবে, আমি নবী অর্ডার করলাম তাদেরকে প্রহার করো, বাইন্দা পিটাও।
সুবহানাল্লাহ বলবেন না? বলে হুজুর এমন কোন ইতিহাস সাহাবাই কেরামের জামানায় আসেনি। আমি আপনাদেরকে হাদিস শরীফ থেকে দিব, তবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে দিব। এখানে যারা আছেন, যারা বুঝেন তারা অনেকেই জানেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আমার নবীকে যখন পাগল বলল, পাগল বলতে দেরি রে, বাবার ঘাড় থেকে মাথা নামাইতে দেরি করলো না। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। একদিন আমার নবী বিচার করলেন একজন মুসলমান আর একজন বেঈমানের। বিচার করার পরে বেঈমান বিচারটা মেনে নিছে। বিচার করছে কে? আমার নবী। কে করেছে? আপনার আমার প্রিয় নবী সরকারে মদিনা, তিনি বিচার করলেন। তিনি বিচার করার পরে ইহুদি বেঈমান মেনে নিয়েছে, কিন্তু ওই মুসলমান মেনে নেয়নি। ওই যে নাস্তিক মার্কা মুসলমান, ও বন্ধু একটু আগে নামটা বললাম কি তার? আসাদ নূর। আসাদ নূরের আসাদ নূর মার্কা মুসলমান, সে বলল না মোহাম্মদের বিচার মানি না, আরেকজন জাজরাইল বিচারক আছে, এর কাছে যাব। কই সে কে? কয় ওমর। ওমরের কাছে চলে গেলেন। এবার ওমর ডাক দিয়ে ওমরের কাছে যাওয়ার পরে ওই বেঈমান ডাক দিয়ে বলল, ওমর রে, তোমাদের নবী বিচার করার পরে আর কি কারো বিচার করার কোনো সুযোগ থাকে? এবার ওমর ডাক দিয়ে বললেন, ওমর ডেকে বললেন, আমার নবী কি বিচার করেছে? কয় হ্যাঁ নবী বিচার করেছে। কয় তাহলে তোমরা দাঁড়াও। এবার কি করলেন? দাঁড়ালেন। দাঁড়ানোর পরে ওমর ভিতর থেকে গিয়ে বন্ধু একটা উন্মুক্ত তরবারি নিয়ে বের হলো। তরবারি নিয়ে বের হয়ে আসার পরে এবার ওই বেঈমানের গলায় তিনি তরোয়াল চালায় না, তিনি ওই আসাদ নূর মার্কা মুসলমানের গলায় ছুরি চালালেন। তরবারি দিয়ে সাথে সাথে তার কলগাগার তার ঘাড় থেকে মাথাটা নামিয়ে দিলেন। সে বললেন, তুই আমার নবীর কণ্ঠস্বরের উপর কণ্ঠস্বর উঁচু করেছিস, আমার আমার নবীর সিদ্ধান্তকে তুই ওভারটেক করেছিস, পৃথিবীর বুকে বেঁচে থাকার কোনো তোর অনুমতি নেই, অধিকার নাই। সঙ্গে সঙ্গে ওমর তাকে কতল করে ফেললো। এই দিক দিয়ে বেঈমান ডেকে ডেকে বলল, ওমর জলদি করো চলো রে, এই যদি হয় তোমাদের ধর্মের নিয়ম নীতি, তাহলে আমার ধর্মের তুলনায় তোমারটা অনেক অনেক দামি। সঙ্গে জলদি করে চলো, এখনই তোমার নবীর কাছে আমাকে নিয়ে চলো, আমি ইমানদার হয়ে যাব। বন্ধু সেই বেঈমান গিয়ে নবীর হাতে হাত রেখে তিনি মুসলমান হয়ে যায়। নবীর দরবারে গিয়ে তিনি ইমানদার হয়ে গেলেন। তাহলে এখান থেকে নবীর যাতে যারা বেয়াদবি করে তাদের সাজার প্রমাণ আছে না নাই? এবার আসেন, আমি বানাইয়া কোনো কথা বলবো না বন্ধু, আমার দিকে দেখান। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। হাদিসখানা এসেছে বুখারী শরীফে, মন দিয়ে শুনতে হবে। আমার নবী একদিন ডাক দিয়ে বললেন, আমার নবী বললেন, আমার নবী এক ব্যক্তিকে হত্যা করার কথা বললেন। তার নাম হলো, বন্ধু তার নামটা এই মুহূর্তে আমার মনে পড়তেছে না, তবে মুহাম্মদ ইবনে মাসলামা তাকে দাঁড়ালেন কাব ইবনে আশরাফকে হত্যা করার জন্য। কি আমার নবী বলতেছেন, কাব ইবনে আশরাফকে হত্যা করার মতো কে আছো? এই কথা বলতে দেরি, এবার নবী বললেন, কারণ তাকে হত্যা করে ফেলতে হবে, তাকে পৃথিবী থেকে আউট করে দিতে হবে, পৃথিবী থেকে তাকে বিদায় করে দিতে হবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কেন তাকে পৃথিবী থেকে বিদায় করতে হবে? কারণ সে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে কষ্ট দিয়েছে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওই যে একটু আগে আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছিলাম মনে আসেনি? ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'ানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। এই যে একটু আগে আমি বলেছিলাম আল্লাহর কোরআন থেকে আল্লাহ বলেছেন, যারা আল্লাহ এবং আল্লাহর হাবিবকে কষ্ট দেয় আল্লাহ তাদেরকে অভিশপ্ত করেছেন দুনিয়া এবং আখিরাতে, এবং লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা করেছেন। এই যে দুনিয়ার শাস্তিটা হলো কিটা দেখেন, এইটা এই যে কাব ইবনে আশরাফকে হত্যার অনুমতি দিলেন আমার নবী। মোহাম্মদ ইবনে মাসলামা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে হত্যা করব। পরে ছোট্ট করে বলছে বন্ধু, উনি ওনার সঙ্গীদেরকে নিয়ে ওই কাব ইবনে আশরাফকে হত্যা করে এই হত্যার খবর আমার নবীর কাছে জানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে নবীর দুশমনকে হত্যা করার অর্ডার আছে না নাই Islam এ? আমার নবীর কথা সত্য না মিথ্যা? সন্দেহ করলে ঈমান আসেনি? কথা বলেন না কেন? আমার কথা শোনেন, সন্দেহ করলে ঈমান আছে? ডক্টর আহমদ পিয়ারা বাগদাদ।